নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শোনাবো একটি নীতিমূলক গল্প, মূর্খ বানর ও বুদ্ধিমান পাখি। গাছের ডালে ছিল এক পাখির বাসা। একদিন প্রবল বৃষ্টিতে এক বানর সেই গাছের নিচে বসে ভিজছিল। তা দেখে পাখির মনে দয়া হলো। সে তখন বানরকে ডেকে বলল, ভাই বানর, তুমি তো আমাদের চেয়ে অনেক শক্তিশালী, তোমার দুটো হাতও আছে, তবে কেন বাসা তৈরি করো না? তাহলে তো আর এই বৃষ্টিতে ভিজতে হয় না। দেখছো তো আমাদের হাত নেই, তবু ঠোঁটে করে খড়কুটো এনে কেমন সুন্দর বাসা তৈরি করেছি, গায়ে একটুও বৃষ্টির জল পড়ছে না। একথা শুনে বানর গেল রেগে। সে তক্ষুনি এক লাফে গাছে উঠে পাখির বাসা ভেঙে তছনছ করে দিল। বেচারা পাখি উড়ে পালিয়ে প্রাণে বাঁচল। এই গল্প থেকে আমরা এই শিখলাম যে মূর্খকে উপদেশ দিলে তা ক্রোধেরই কারণ হয়। আজকের গল্প এখানেই শেষ। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটির পাশে থেকো, ফলো করো। Thank you for watching.